বর্তমান যুগ কিন্তু খুবই ব্যস্ততার যুগ। তো বর্তমান এই ব্যস্ততার যুগে দেখা যায় যে একজন সঙ্গীর সাথে আপনার অনেক দূরত্ব তৈরি হয়। দেখা যায় যে অনেক সময় আপনার স্বামী বা আপনার স্ত্রী দুজনেই আপনার অনেক ব্যস্ত। তো দুজন কর্মব্যস্ত স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে গেলে কি করতে হবে সেই জিনিসগুলো আজকে ডিজিটাল একাডেমিতে আলোচনা করা হবে। সবাই পাশে থাকুন। আর Digital Academy আপনাদের কল্যাণে সবসময় ইতিবাচক জীবন এবং কিছু শিক্ষামূলক বিষয়ে আলোচনা করে থাকে। যদি আপনাদের উপকারে থেকে এসে থাকে digital Academy, তাহলে আপনারা ডিজিটাল একাডেমিকে এগিয়ে নিতে পারেন। তো আজকে আমরা দেখব যে দুজন কর্মব্যস্ত সঙ্গী কিভাবে তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং তাদের সম্পর্ক আরও মজবুত হতে পারে। তো প্রথমেই একজন ব্যস্ত দম্পতি অবশ্যই তার পার্টনারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তো প্রথমেই যদি আপনি একজনের প্রতি আপনি যদি শ্রদ্ধাশীল হন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো বিষয় কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন। যেমন একজনের সাথে আপনি ব্যস্ত, কিন্তু আপনার যে শ্রদ্ধা তার প্রতি, সেই শ্রদ্ধার গুণে আপনি কিন্তু তার মনে ঠাঁই করে নিতে পারবেন। এতে করে দেখা যাবে দুজন কর্মব্যস্ত থাকার পরও আপনাদের সম্পর্ক অনেক সুন্দর হবে। এরপর আপনি কিন্তু তাকে সবসময় ঈর্ষার চোখে নয়, ভালোবাসার চোখে দেখবেন। অর্থাৎ আপনার সঙ্গী যদি আপনার চেয়ে চাকরিতে বড় হয় বা আপনার চেয়ে এগিয়ে থাকে জীবনে, তাহলে কিন্তু তাকে আপনি ঈর্ষা করবেন না। কারণ তিনি আপনার কিন্তু বাইরের কোনো অংশ না, আপনারই সঙ্গী। তো এই জিনিসটা আপনাকে মাথায় রেখে আপনি ঈর্ষা নয়, ভালোবাসার চোখে তাকে দেখবেন এবং তার এগিয়ে যাওয়াকে আপনি আরও শ্রদ্ধা করবেন। এরপর আপনি তার কোনো ভুল ধরবেন না। দেখা যায় যে অনেক সময় আমরা এই দুইজন ব্যস্ত সঙ্গী সবসময় একজন আরেকজনের ভুল ধরাধরিতে ব্যস্ত থাকি। তো এই জিনিসটা অবশ্যই এড়িয়ে যেতে হবে। আপনি যদি এই জিনিসটা এড়াতে না পারেন, তাহলে কিন্তু আপনার যে সম্পর্কে অবশ্যই দূরত্ব তৈরি হবে এবং আপনার সম্পর্ক কিন্তু টিকবে না। এরপর যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার সঙ্গীর প্রতি বিশ্বস্ত হবেন এবং আপনি যদি আপনার সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকেন, তাহলে আপনি কিন্তু আপনার সম্পর্কের যে দূরত্ব তৈরি হয়েছে কর্মব্যস্ততার কারণে, সেটা কিন্তু থাকবে না। কারণ আপনি সবসময় আপনার সঙ্গীকে বিশ্বাস করেন এবং আপনার সঙ্গীও আপনার প্রতি বিশ্বাস করে। এই জিনিসটা যদি দুজনের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি আপনার যে কর্মব্যস্ত দিন সেটা কিন্তু সুন্দরভাবে পার করতে পারবেন এবং আপনার দাম্পত্য জীবন বা আপনার যে সঙ্গীর সাথে আপনার সম্পর্ক সেটা অনেক দূর এগিয়ে যাবে এবং ভালো একটা জীবন আপনি পাবেন। তো এই জিনিসগুলো যদি আপনি সবসময় ফলো করেন তাহলে কিন্তু আপনার সম্পর্কে যদি দূরত্ব তৈরি হয় চাকরির কারণে বা অন্যান্য কারণে, তাও কিন্তু আপনি আপনার জীবনে সম্পর্ক মজবুত রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এবং সবাই digital Academy র সঙ্গে থাকুন। ধন্যবাদ।